ক্লাস ফোরের বাংলা পৃষ্ঠা আটত্রিশের সমাধান। শব্দ অর্থ ভজন, প্রসাদ, ভজন, সাত, সরপুরিয়া, আয়েস, বারবি, ক্ষীর, কদলি, ফলার, ফজলি আম, সবরি কলা। ভজন অর্থ দেবদেবীর আরাধনা, প্রসাদ অর্থ আশীর্বাদ, ভজন অর্থ আহার, স্বাদ অর্থ ইচ্ছা, সাপুরিয়া অর্থ দুধের স্বর, আয়েস অর্থ আরাম, বারবি অর্থ মিষ্টি খাবার, ক্ষীর অর্থ দুধের মিষ্টান্ন, কদলি অর্থ কলা, ফলার অর্থ ফলমূলের খাবার, ফজলি আম অর্থ মিষ্টি আম, সবরি কলা মানে একটি কলার নাম। তারপরে আছে প্রশ্নগুলো, লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? লোকটি চাংড়িপোতা নামক স্থানে যাচ্ছে নেমন্তন্ন খেতে। তারপরে আছে এ কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? ছানার পোলাও, সরপুরিয়া, বাবরি, পায়েস, ক্ষীর। তারপরে আছে কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? বারবি পায়েস আয়েশ করে খেতে চায়। লোকটি কোন কোন ফল খেতে চায়? লোকটি সবরি কলা ও ফজলি আম খেতে চায়। সে কোন আম খেতে চেয়েছে চাইছে? সে ফজলি আম খেতে চাইছে। ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? ভজন হলো সৃষ্টিকর্তার প্রশংসা করে গাওয়া গান, আর ভোজন হলো খাওয়ার অপর নাম। নেমন্তন্ন অর্থ নিমন্ত্রণ, সাদ অর্থ ইচ্ছা, বিয়ে অর্থ বিবাহ। তারপর আছে লোকটি আয়েশ করে খেতে চায় বারবি পায়েস। লোকটি চাংড়ি পোতা যাচ্ছে ভজন শুনতে। শুধু ভোজন নয়, সাথে আছে প্রসাদ ভোজন। লোকটি খেতে চায় ছানার পোলাও, বারবি কি ফলার সবরি কলা। তো আজকের মতো এই পর্যন্তই। যদি অন্য কোনো সাবজেক্টের ভিডিও দেখতে চাও, কত পৃষ্ঠা সেটা কমেন্ট বক্সে জানাবে, দশ মিনিটের মধ্যে সেই ভিডিও দেয়া হবে।